বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? কিরগিজস্তান ভাইরা, আজকে একটা ছোট্টখাটো আপগ্রেড পাইছি। যেহেতু ইউটিউব চ্যানেল করে সারাক্ষণ আপনাদের জন্য খবর টোকাই, এটা অথেন্টিক খবর। আমরা যারা এই দেশে ভাই বেরাদর আছেন অবৈধ, ভিসা নাই, এরা তো প্রত্যেক দিন আমাকে জিজ্ঞেস করেন, ভাই কিরগিজস্তানে ভিসা খুলবে কবে, ভিসা খুলবে কবে? ভিসা খুললে তো আর আপনার ভিসা হয়ে যাচ্ছে না, কারণ আপনার ভিসা খুললে এক্সিট ভিসা করে অথবা লিভ ভিসা করে আপনাকে অন্য কোনো একটা রাষ্ট্র যাইতে হবে। যেমন কাছে ছিল উজবেকিস্তান, এখন উজবেকিস্তানের ভিসা বাঙালিদের জন্য বন্ধ, ভিজিট ভিসা। তাইলে আপনার অন্য দেশে যাইতে হবে অথবা দেশে যাইতে হবে, পরে নতুন ভিসা নিয়ে আসতে হবে, প্রায় আবার 3-4 লাখ টাকার মামলা। তাই খুব টেনশনে ছিলাম যে লোকটির কী হইব। তো আমি এই চিন্তাটা করতেছিলাম যে সরকার এই সুযোগটা দেয় কিনা। আজকে খবরটা পাইছি অথেন্টিক সোর্সে, একেবারে ভিতরের খবর, মিনিস্টারি লেভেলের খবর। এদেশে গভর্নমেন্ট বিবেচনা করতে আছে যে যারা পাকিস্তানি বাঙালি এদেশে অবৈধ আছে তাদেরকে বৈধ করা যায় কি না। এই বিষয়ে পাকিস্তানের যে এম্বাসি আছে, এই এম্বাসি থেকে অনেক বেশি ডিপ্লোম্যাটিক কাজ করতে আছে কিরগিজ গভর্নমেন্টের সাথে। তারা গভর্নমেন্টকে বোঝাইতে চাচ্ছে যে দেখো, এই অবৈধ লোকগুলোরে তুমি বৈধ করে নাও, তাহলে তোমার রেভিনিউ আসবে আর লোকগুলো বৈধ হইতে পারবে। সো এইটা এই গভর্নমেন্ট বিবেচনায় নিছে। সুতরাং আপনারা যারা এই দেশে অবৈধ আছেন, বাঙালি হন, পাকিস্তানি হন, দেশেরই হন, তারা আমি মনে করি ধৈর্য ধরেন, যেহেতু এটা আলোচনায় আসছে, একদিন সফলতা হবে। এই যে দেখেন, দীর্ঘ 6 মাস ভিসা বন্ধ ছিল, ভিসা খুলবে, ভিসা খুলবে, এখন ভিসা খুলছে না। তো অনুরূপ গভর্নমেন্ট কোনো কাজ তাড়াহুড়া করে করে না। গভর্নমেন্ট চিন্তা করে, প্ল্যানিং করে, গবেষণা করে, হ্যাঁ, তারপরে এটা গেজেট প্রকাশ করে, তারপরে আমরা জানতে পারি। সুতরাং যেহেতু আলোচনা আসছে মিনিস্ট্রি লেভেল থেকে, তো সেহেতু ইনশাল্লাহ এটা হবে টুডে টুমোরো। আর এটা হলে আপনাদের জন্য কত যে ভালো হবে, দেশে যাওয়া লাগবে না, কিছু লাগবে না, অন্য দেশের মতো। অন্য অন্য দেশে যেরকম মালয়েশিয়া, সৌদি আরব, বিভিন্ন দেশে অবৈধ লোকেরা বৈধ হওয়ার সুযোগ দেয়, দুবাই, এই সুযোগটা আপনি এখানেও পাচ্ছেন। সুতরাং এই সুযোগটা আপনি কাজে লাগাইতে পারবেন ইনশাল্লাহ। তো আমি মনে করি আপনি ধৈর্য ধরেন, যেহেতু ধৈর্য ধরছেন। শোনেন, একটা কথা বলি, আপনারা আল্লাহর 99টা নাম শুনছেন না? যে আল্লাহ তাআলার গুণবাচক 99টা নাম আছে। এই নামের ভিতরে আল্লাহর সর্বশেষ নাম হইল আস-সবর, আল্লাহ ধৈর্যশীল। এবং আল্লাহ বলেন ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করেন। এবং হাদিসে আসছে বেহেশতের ভিতরে সবচেয়ে বড় যে গাছটা সেটা হলো সবরের গাছ, মানে ফল দিবে যে।
কথা বলেন না, সবরের ফল অনেক মিষ্টি। সুতরাং ধৈর্য নাই যার, কিছুই নাই তার। জীবনে বড় হওয়ার জন্য ধৈর্য অনেক বড় জিনিস। বউ, বাচ্চা, সংসার সব ছেড়ে আসছেন। এখন যদি বেশি, আমি এই শব্দগুলো ইউজ করতে চাই না, যে বেশি আপনার চুলকানি হয়, তাহলে তো আপনার অবস্থা খারাপ। আপনি you can do nothing. অস্থির মানুষ কিছু করতে পারে না। আমি কিছু করার জন্য অস্থির হয়ে গেছিলাম এক সময়, দেখছি কিছুই হয় না। যার পরে ধৈর্য ধরে মাটি কামড় দিয়ে পড়ে রইছি, কোনো এক জিনিস করছি, আস্তে আস্তে আল্লাহ উঠাইছে। যে কোনো কাজ আপনাকে ধৈর্যশীল হতে হবে। অধৈর্যশীল লোকেরে দিয়া কিছু হয় না। বাড়িঘর ছেড়ে আসছেন, দালাল আনছে, দালালের উপরে তো গেল দীর্ঘ 6 মাস। আপনারাও যেরকম টাকা নষ্ট করছেন, দালালেরও সেরকম ধরে উপরে রাখছেন। দালালরা কিন্তু কম অপমান অপদস্থ হয় নাই। যদি এদের কথা বললে লাভ নাই, এদের অপমান হইলেই কি আর না হইলেই কি, তবুও তো হয়রানি হয়েছে। বাড়িতে যাইতে পারে নাই, আপনারা পুলিশ পাঠাইছেন, দালালের ধরে মারছেন, দালাল পলাইয়া ছিল, হয়েছে না ভাই? অনেক অপমান হয়েছে। আরও করেন, সমস্যা নেই, আমি এদের কখনো পক্ষে না, আমি এই দালালের বিপক্ষে সবসময়। কিন্তু আপনারা দেশে গিয়ে কি করবেন? শোনেন, আপনার সুন্দর একটা গাছ লাগাইছেন, এর ভিতরে একটা ফুল ধরছে, একটা পাখি আইসা ফুলটার উপরে বসছে, বসার পরে ফুলটা পড়ে গেছে। এখন আপনি রাগ করে ওই পাখিকে মারার জন্য ফুলটাকে উঠে ফেলবেন, ফুল গাছটাকে উঠে ফেলছেন, উঠে পাখিকে মারতে যাচ্ছেন। তো একজন জ্ঞানী লোক দেখলো, তো দেখার পরে বললে যে ভাই কি সমস্যা, আপনার খুব রাগান্বিত দেখা যাচ্ছে। বলে আরে ভাই বললেন না, আমি একটা ফুল গাছ লাগাইছি, পানি দিছি, পরিচর্যা করছি, অবশেষে আমার গাছটা একটা সুন্দর গোলাপ ধরছে, সেটা প্রত্যেক দিন আমি দেখতাম। একটা পাখি আইসা বৈশা আমার ফুলটা ফালাইয়া দিছে, এখন এই পাখিকে মারতে যাচ্ছি আমি। তো বলে তোমার হাতে কি? মনে হয় তো ফুল গাছ। কয় হ্যাঁ তাই তো। তখন ওই জ্ঞানী লোকটা বলে যে আপনি তো রাগ করিয়া ফুলটা ফালাইছেন, মানে পাখি আপনার সাথে আপনার পাখিয়ে গাছের ফুল ফালাইয়া দিছে, আর আপনি তো ওই পাখিকে মারতে রাগ করে আপনার মাথা ঠিক নাই, সেন্স ঠিক নাই, আপনি পুরো ফুল গাছটাই উঠে ফেলাইছেন। বরং আপনি মাথাটা ঠান্ডা রেখে যা হওয়ার তো তা হইছেই, চিন্তা ভাবনা করে আপনি যদি আবার এই গাছটায় পানি দিতেন, পরিচর্যা করতেন, তাহলে হয়তোবা আবার নতুন করে ফুল ফুটত।
তাই না? ফুল গাছে তো আর একটা ফুল দেয় না। তো অনুরূপভাবে আপনি একটা ফুলের মতো একটা সুন্দর জীবন আপনার, একজনে আর কি ক্ষতি করছে? আপনি আবার ঘুরে দাঁড়ান, আবার ঠান্ডা মাথায় আগান। শোনেন, সফলতার মূল জিনিস হলো সামনে যাওয়া, পিছনের জিনিসকে মনে রাখা, কিন্তু এটা নিয়ে বিশ্লেষণ করা, হয়রানি করা, এটার পিছনে সময় দেওয়া, এটা মানুষ হিসাবে আপনার কাজ না, এটা বোকামি। মুভ ফরওয়ার্ড, সামনে যান, সামনে চলেন। যা হওয়ার তো তা হয়েই গেছে, তাই না? সুতরাং এদেশে আসছেন, এখান থেকে সামনে বাড়েন, আবার পিছনে যাওয়ার কোনো মানে নেই। এখানে কষ্ট করে থাকেন, পরিশ্রম করেন, হ্যাঁ, এখান থেকে কেমনে আগে বাড়া যায়, টাকা পয়সা ইনকাম করে রাশিয়া যান, সেখান থেকে লাইন গার্ড করে, হ্যাঁ, বিভিন্ন দেশে যান, বৈধভাবে যান, অবৈধভাবে যান। তবে আমি অবৈধভাবে যাওয়ার বিষয়ে আপনাকে নিরুৎসাহ করব, আর আমি এটা পছন্দ করি না। দেখছেন না, সবসময় বলি, বৈধভাবে চেষ্টা করেন, আল্লাহ যতটুকু কপালে রাখছে। এখানে মাটি কামড় দিয়ে থাকেন, এখানে ভাষাটা শিখেন। মানুষগুলারে যতটা খারাপ মনে করছে ততটা খারাপ না। আমি তো অনেক দেশ ঘুরছি, আমি জানি, ঠিক আছে, তুলনামূলক তারা ভালো আছে, তুলনামূলক ভালো আছে, তাই না ভাই? সুতরাং কাজ করেন, এদেশে থাকেন, কাজ করতে থাকেন, টাকা ইনকাম করতে থাকেন, বাড়িতে পরিবারের টাকা দেন, আর দেখেন সুযোগ আসবে ইনশাআল্লাহ। ধৈর্যশীল জ্ঞানী হলে আমার কথাগুলো আপনার কাজে আসবে, একজনের উপকার হলে আলহামদুলিল্লাহ। আর আমার চ্যানেলে যারা আমার সাবস্ক্রাইবার, আমার ভাইয়েরা আমার কথাগুলো মন দিয়ে শোনেন, আমি আপনাদের জন্য যখন যা তথ্য পাই দিব ইনশাআল্লাহ। দোয়া করেন আর বেশি বেশি করে চ্যানেলটা শেয়ার দিয়েন, তবে না।